নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় বর্তমানে আলু উঠতে শুরু করেছে। পর্যাপ্ত পরিমাণে এখনও জ্যোতি আলু না উঠলেও দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে সামান্য পরিমাণে জ্যোতি আলু উঠছে এবং দক্ষিণবঙ্গের কলম্বো, হেমালিনী, চন্দ্রমুখী, এছাড়াও পোখরাজ, উত্তরবঙ্গের লাল হল্যান্ড এবং পোখরাজ আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। দু হাজার ছাব্বিশ সালে অন্তত সব দিক বিবেচনা করে চাষের সরঞ্জাম দু হাজার পঁচিশ সালের থেকে অনেকটাই সমস্ত জিনিসের দাম যেমন বৃদ্ধি পেয়েছে, তাই চাষি ভাইদের কথা মাথায় রেখে রাজ্য সরকারকে অতি অবিলম্বে এক হাজার টাকা থেকে এগারোশো টাকা কুইন্টাল দরে যদি রাজ্য সরকার চাষি ভাইদের কাছ থেকে কিছুটা হলেও আলু কিনে নেন, তাহলে আলু চাষি ভাইরা কিছুটা আর্থিক ক্ষতির হাত থেকে রেহাই পাবে। এ মতো অবস্থায় আলু চাষি ভাইরা আলু বিক্রি করে কোনো মতেই চাষের খরচাটাও তুলতেই পারছেন না, উপরন্তু বিঘা প্রতি পাঁচ থেকে ছ হাজার টাকা পর্যন্ত ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তাও চাষি ভাইরা বাধ্য হয়ে আলু বিক্রি করছেন। যদি যেভাবে আলুর ফলন হচ্ছে বা আলুর চাষ যতটা বৃদ্ধি পেয়েছে সব দিক বিবেচনা করে আলুর দাম আরও অনেকটা কমে যাবে বলে এই আশঙ্কাতেই কিন্তু চাষি ভাইরা আলু বিক্রি করতে বাধ্য হচ্ছেন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় আলুর যোগানের তুলনায় চাহিদা অনেকটা কম রয়েছে। পাশাপাশি উত্তরপ্রদেশ, পাঞ্জাবেও আলুর দামের একই পরিস্থিতি। আলুর দাম সর্বত্রই একই রকম এবং উত্তরপ্রদেশ, পাঞ্জাবেও আলুর চাষ এবছর অনেকটাই বেশি হয়েছে। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে যেমন সুপার কোয়ালিটির পোখরাজ সাম্বল কোয়ালিটি হিসাবে বিক্রি হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা পর্যন্ত এবং পাঞ্জাব, হরিয়ানার যে সমস্ত আলু দিল্লি আজাদপুর মান্ডি এবং ফারুখাবাদ এবং উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আসছে তার দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো কুড়ি টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত হাইয়েস্ট কোয়ালিটি বিক্রি হচ্ছে। অর্থাৎ আলুর দামের ব্যাপক পরিবর্তন, সর্বত্রই আলুর দাম নিম্নমুখী হওয়ায় আলু চাষি ভাইরা সংকটজনক অবস্থায় রয়েছে। রাজ্য সরকার অতি অবিলম্বে যদি এক হাজার টাকা থেকে এগারোশো টাকা কুইন্টাল দরে চাষি ভাইদের কাছ থেকে সরাসরি আলু কিনে নেন, তাহলে কিছুটা হলেও এই ক্ষতির হাত থেকে চাষি ভাইরা রক্ষা পাবে। দু হাজার পঁচিশ সালে নশো টাকা কুইন্টাল দরে সরাসরি আলু চাষি ভাইদের কাছ থেকে কিছুটা হলেও আলু কিনেছিল তার সুফল কিন্তু চাষি ভাইরা কিছুটাও পেয়েছে। তাই চাষি ভাইদের কথা মাথায় রেখে রাজ্য সরকারকে অতি দ্রুত এগারোশো টাকা কুইন্টাল দরে অন্তত চাষি ভাইদের কাছ থেকে কিছুটা হলেও আলু কেনার ব্যবস্থা গ্রহণ করুক, এই দাবি তুলছেন চাষি ভাইরা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার সিঙ্গুর সংলগ্ন এলাকাতে নতুন হেমালিনী আলু উঠতে শুরু করেছে, তার দাম চলছে দুশো সত্তর টাকা থেকে দুশো আশি টাকা হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। কলম্বো আলুর দাম চলছে হুগলির সিঙ্গুর সংলগ্ন এলাকাতে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো পঁচিশ টাকা হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন এবং পয়েন্ট লোড দামটি আরও পঞ্চাশ টাকা এক্সট্রা অ্যাড করার পর দাম নির্ধারিত হবে। আজ বাঁকুড়া জেলার সোনামুখী সংলগ্ন এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো সত্তর টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। বর্ধমান জেলার গলসি সংলগ্ন এলাকাতে যে পোখরাজ আলুর দাম চাষি ভাইরা পাচ্ছেন দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে এই দাম লক্ষ্য করা যাচ্ছে। পয়েন্ট লোড দামটি আরও তিরিশ থেকে চল্লিশ টাকা প্রতি প্যাকেটে এক্সট্রা অ্যাড করে পয়েন্ট লোড দামটা নির্ধারিত হয়। আর চন্দ্রকোনা রোডে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো তিরিশ টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। হেমালিনী আলুর দাম চলছে চন্দ্রকোনাতে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা প্রতি পঞ্চাশ কেজি। এছাড়াও কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনাতে তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার কোতুলপুর যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঁচিশ টাকা থেকে দুশো তিরিশ টাকা পর্যন্ত, পয়েন্ট লোড দাম চলছে দুশো আশি টাকা। ধনিয়াখালী যেখানে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। চন্দ্রমুখী আলুর দাম চলছে এই ধনিয়াখালীতে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা হিসাবে মাঠে চাষি ভাইরা কিন্তু দাম পাচ্ছেন। হুগলির চাপাডাঙ্গা যেখানে আলুর দাম চলছে হেমালিনী হিসাবে মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত ডালা কোয়ালিটির। আর কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাপাডাঙ্গাতে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত ডালা extra super quality point load চলছে তিনশো সত্তর টাকা।
বর্ধমান জেলার গুসকরা, যেখানে আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বীরভূম জেলার সাঁইথিয়া, যেখানে পোখরাজ আলুর দাম চলছে দুশো পঞ্চাশ টাকা, মাঠে চাষি ভাইরা এই দাম পাচ্ছেন। পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো নব্বই টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা, যেখানে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি পয়েন্ট লোড দাম চলছে দুশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার রাঙামাটি এবং নিত্যানন্দপুর এলাকাতে পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা, পয়েন্ট লোড দাম চলছে দুশো সত্তর টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে যে নতুন আলু উঠছে তার দাম কি চলছে তুলে ধরছি। ধূপগুড়িতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা, পয়েন্ট লোড দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো পঁচাত্তর টাকা। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলু উঠছে, যার দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইরা দাম পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে পোখরাজ আলুর দাম চাষি ভাইরা মাঠে পাচ্ছেন দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। কোচবিহার জেলার বিভিন্ন জায়গাতে যে পোখরাজ আলু উঠছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। কোচবিহারে লাল হল্যান্ড আলুর দাম লক্ষ্য করে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইরা দাম পাচ্ছেন। মালদায় পোখরাজ আলুর দাম লক্ষ্য করেছে তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা ডালা এক্সট্রা সুপার হিসাবে চাষি ভাইরা মাঠে এই দাম পাচ্ছেন। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। দক্ষিণবঙ্গের কিছু কিছু কোল্ড স্টোরে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে। পুরনো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে দুশো আশি টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা, শালবনী, এছাড়া আমলাগোড়া এই সমস্ত ইউনিটে কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণে পুরনো আলু রয়েছে। বন্ডের দাম পনেরো হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকার মধ্যেই ঘোরাফেরা করছে এবং ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে পুরনো রেডি তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলু কী দাম চলছে এবং ইউপিতে আলুর বাজার দরের পরিস্থিতি কী তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।